আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের দশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট হয়। খতে বলেছে তিন ডজন কলা সমান কত জোড়া কলা। তো এটা আমরা একটু হিসাব করে দেখে নেবো। এটা একের খ। তাহলে এক ডজন সমান হচ্ছে বারোটা, এক ডজন সমান বারোটি। তাহলে তিন ডজন সমান বারো গুণ তিন সমান হলো ছত্রিশটি। আবার এক জোড়া সমান হচ্ছে দুটো, এক জোড়া সমান হচ্ছে দুটি। তাহলে আমি যদি উল্টো ভাবে লিখি যে দুটিতে হয় এক জোড়া, এবার ঐকিক নিয়মে চলে যাব। এবার বেশি থেকে একের হিসাবে আসবো, একটিতে হয় এক ভাজিতক, একে ভগ্নাংশের আকারে লিখবো দুই জোড়া, আর ছত্রিশটিতে হয় ছত্রিশ বাই দুই জোড়া, মানে হচ্ছে আঠেরো জোড়া। তাহলে এখানে উত্তরটা হবে আঠেরো জোড়া। গ দিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকায় কয়টি পাঁচ টাকার কয়েন পাবে, একশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করে বার করবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, উনত্রিশটি হবে। ঘ বলেছে দেখো সাতাত্তর ভাজিতক সাত, সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে কত হয় এগারো। তাহলে সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে হয় এগারো, এখানে পনেরো বিয়োগ দিয়েছে, এখানে একটা বাক্স দিয়েছে ধরো। তাহলে আমরা এখানে লিখতে পারবো, তাহলে আমার বলেছে পনেরো থেকে কত বিয়োগ দিলে হবে, এখানে ধরো একটা কিছু লিখলাম যে ক লিখলাম ক, অতএব ক সমান হবে পনেরো বিয়োগ এগারো সমান চার। তাহলে এখানে চার চলে এলো। উঙ চারটে আট, এক দুই তিন চার, চারটে আট যোগে আছে, তাই আট গুণ চার সমান বত্রিশ। চ বলেছে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল হবে শূন্য। ছ কোন যে কোনো জোড় সংখ্যা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য। বর্গিঞ্জ এক টাকা পঁয়তাল্লিশ পয়সা মানে একশো পঁয়তাল্লিশ পয়সা। ঝ কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগশেষ পাঁচের চেয়ে ছোট হবে। ইঙ আট বা ছয় ঘর লাফালে যাওয়া যাবে ছয়টা আটচল্লিশ ঘর। ট পনেরোকে দুই দিয়ে ভাগ করলে এক ভাগশেষ হবে, পনেরোর মধ্যে দুই যাবে সাতবার, সাত দুগুণে চোদ্দ, পনেরো থেকে চোদ্দ ভাগ করলে এই সরি বিয়োগ করলে হবে এক। ঠ বলেছে বিজোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে, ধরো বিজোড় সংখ্যা তিন, জোড় সংখ্যা দুই, তিন আর দুয়ে পাঁচ। আচ্ছা আর একটা বিজোড় সংখ্যা নিই, আর একটা বিজোড় সংখ্যা নিলাম তিন, আর জোড় সংখ্যা নিলাম চার, তাহলে তিন আর চার সাত, তাহলে এটা উত্তরটা ভুল হয়েছে, এটা হবে বিজোড়। তাহলে বিজোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যোগ করলে হয় বিজোড় সংখ্যা। দুইয়ের কতে বলেছে এখানে ত্রিভুজের সংখ্যা, এই চিত্রে ত্রিভুজের সংখ্যা কয়টি? তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ত্রিভুজ আছে, আটটি ত্রিভুজ।
খতে বলেছে দেশলাই বাক্সের আকৃতি আয়তকার, গ বাহান্ন গুণ তিন সংখ্যাটিতে গুণফলের এককের ঘরের সংখ্যাটি হবে ছয়, কারণ তিন দুগুণে ছয়। ঘ বত্রিশ ভাজিতক আট সমান চার, এখানে ভাজক কত আট। আর উঙ এই চিত্রে বাহুর সংখ্যা কয়টি? পাঁচটি। এই যে এগুলো এক একটা বাহু, এক দুই তিন চার পাঁচটা। তিনেতে গুণফল নির্ণয় করতে দিয়েছে, দুশো সাতকে চার দিয়ে করতে হবে, তাহলে চার সাতে আঠাশ আর চার দুগুণে আট। এরপরে চারের দাগেতে একটা ভাগ দিয়েছে, ভাগ দিয়ে বলেছে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে। তো একুশ নেবে, যেহেতু দুই ছোট একুশ, তিন সাতে একুশ, আর পাঁচ নেমে যায়নি তাই শূন্য। তাহলে এখানে ভাজ্য হলো ভাজ্য হলো দুশো পনেরো, ভাজক হলো সাত, ভাগফল হলো তিরিশ, ভাগশেষ পাঁচ। পাঁচের কতে বলেছে সোমা মেলায় সাত টাকার বাদাম ভাজা, একুশ টাকা ষাট পয়সা দিয়ে খেলনা, পনেরো টাকা দিয়ে নাগরদোলা চড়লো, তার মোট কত খরচ হলো? তাহলে এগুলো আমরা খরচ হলে একের বেশি খরচ হলে যোগ করে দেবো। পাঁচের ক সাত টাকা শূন্য শূন্য পয়সা, একুশ টাকা ষাট পয়সা, পনেরো টাকা, পাঁচ আর একে ছয়, ছয় আর সাথে তেরো তিন, হাতে এক, তিন চার, তেতাল্লিশ টাকা। তাহলে উত্তর লিখবো যে তার মোট তেতাল্লিশ টাকা ষাট পয়সা খরচা হলো, খরচ হলো। ক্ষয় বলেছে একটা খেলনা বিক্রেতা সাতটি খেলনা গাড়ি বিক্রি করেছে, একটা খেলনার দাম একশো পঁচিশ টাকা হলে সে মোট কত টাকার গাড়ি বিক্রি করেছিল? তাহলে লিখবে একটি খেলনা গাড়ির দাম একশো পঁচিশ টাকা, তাহলে সাতটা খেলনা গাড়ির দাম, একটা খেলনা গাড়ির কথা বলে সাতটা খেলনা গাড়ির কথা বার করতে হবে, মানে খেলনা গাড়ির দামের কথা আমাকে হিসাবটা বার করতে হবে, সেই জন্য গুণ করে দেবে। তাহলে একশো পঁচিশকে সাত দিয়ে গুণ করে দেবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে রইল তিন, সাত দুগুণে চোদ্দ, তিনে সতেরো সাত, হাতে রইল এক, সাত একে সাত একে আট, আটশো পঁচাত্তর টাকা। তাহলে উত্তর লিখে দেবে কি যে সে মোট আটশো পঁচাত্তর টাকা গাড়ি বিক্রি করেছিল। গয়তে বলেছে একটা ঝুড়িতে আটশো পনেরোটি কলার কলা রয়েছে, ওই ঝুড়ি থেকে কটা কলা আলাদা করে রাখলে বাকি কলা আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়া যাবে। বলেছে ওই ঝুড়ি থেকে কটা কলা আলাদা করে রাখলে বাকি কলা আটজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়া যাবে। তাহলে লিখবে যে আটজন পায় আটশো পনেরোটি কলা, একজন পায়, এখানে ব্যাপারটা হচ্ছে এই যে ভাগটা করব, ভাগে যে ভাগশেষটা থাকবে সেই কলাগুলো হচ্ছে বেশি কলা, যেটা আর কাউকে দেয়া যাচ্ছে না, তো সেই সংখ্যাটাই হবে আমাদের উত্তর। আসলে আট একে আট, এক নেমেছে যায়নি শূন্য, পাঁচ, আবার একবার যাবে আট, তাহলে সাত। তাহলে আমি যদি সাতটা কলা সরিয়ে রাখি তাহলে একশো এক জনকে দেয়া যাবে আর সাতটি কলা পড়ে থাকবে। তাহলে বাকি কলা আট জনের মধ্যে সমান ভাগে, জন লিখতে হবে না, টি লিখবে। একশো একটি আট জনের মধ্যে ভাগ করে দিলে, মানে আমি যদি সাতটা কলা সরিয়ে রাখি তাহলে আটজন প্রত্যেকে একশো একটা করে কলা পাবে। তাহলে উত্তর লিখবে যে ওই ঝুড়ি থেকে, মানে একটু ঘুরিয়ে দিয়েছে অঙ্কটা, ওই ঝুড়ি থেকে সাতটি কলা আলাদা রাখতে হবে। আটশো পনেরো থেকে সাত বিয়োগ দিলে আটশো আট হবে, আর আট দিয়ে ভাগ করে দিলে একশো এক, প্রত্যেকে একশো একটা করে কলা পাবে। ঘ বলেছে তুমি কুড়ি টাকা নিয়ে খাতা কিনতে দোকানে গেলে, দোকানে গিয়ে দেখলে যে খাতার দাম এগারো টাকা পঁচাত্তর পয়সা, তাহলে খাতা কেনার পর দোকানদার তোমাকে কত টাকা ফেরত দেবে? তাহলে কুড়ি টাকা শূন্য শূন্য পয়সা করে লিখবে। তাহলে সেখান থেকে এগারো টাকা পঁচাত্তর পয়সা আমরা বিয়োগ দিয়ে দেবো। তাহলে কুড়ি কেটে উনিশ করে দেবে, আর সেই এক টাকাটা যখন পয়সার ঘরে আসবে একশো পয়সা ভেঙে যাবে, একশো থেকে পঁচাত্তর বিয়োগ দিলে হয় পঁচিশ পয়সা, আর উনিশ থেকে এগারো বাদ দিলে আট টাকা। তাহলে উত্তর লিখবে যে দোকানদার আমাকে আট টাকা পঁচাত্তর পয়সা ফেরত দেবে।
উমতে বলেছে এক ঘুড়ি বিক্রেতা একশো পঞ্চাশটি ঘুড়ি বিক্রি করেছেন, একটি ঘুড়ির দাম ছ টাকা হলে তিনি মোট কত টাকা পেয়েছেন? তাহলে একটি ঘুড়ির দাম ছ টাকা, অতএব একশো পঞ্চাশটি ঘুড়ির দাম, একের কথা বলে বেশি কথা বার করতে গেলে আমাদের গুণ করে দিতে হবে একশো পঞ্চাশ গুণ ছ টাকা। তাহলে গুণ করলে ছয় শূন্য শূন্য পাঁচ আর পনেরো ছয় নব্বই, নশো টাকা। তাহলে উত্তর কি লিখবে যে তিনি মোট নশো টাকা পেয়েছেন। চয়তে বলেছে সাতশো পাঁচটা পেয়ারা সাতটি বস্তার সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা যাবে আর বস্তার বাইরে কতগুলো পেয়ারা পড়ে থাকবে। লিখবে যে সাতটি বস্তায় মোট পেয়ারা আছে সাতশো পাঁচটি, তাহলে একটা বস্তায় পেয়ারা আছে সাতশো পাঁচ ভাগ সাত, তাহলে সাত একে সাত, শূন্য নামলো, শূন্য বসিয়ে মিলিয়ে দিলে পাঁচ নামলো যায়নি, আবার শূন্য বসালে, তাহলে প্রত্যেক বস্তায় একশোটি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে পাঁচটি পেয়ারা রইলো।